৭৪ সালের বিশেষ ক্ষমতা আইন এর ধারা ২৫-গ ভেজাল দেওয়া বা ভেজাল খাদ্য, পানীয়, ঔষধ বা প্রসাধনী বিক্রয় করিবার শাস্তি। ডেসক্রিপশন। ১। যদি কেহ ক. কোন খাদ্য বা পানীয় দ্রব্যে ভেজাল দিয়ে উহা ভক্ষণ বা পান করার অযোগ্য করে ও তা খাদ্য পানীয় হিসেবে বিক্রি করতে চায় অথবা উহা খাদ্য বা পানীয় হিসেবে বিক্রি হবে বলে জানা সত্ত্বেও অনুরূপ ভেজাল দেয়, অথবা খ. কোন দ্রব্য নষ্ট হয়েছে বা নষ্ট করা হয়েছে বা খাদ্য পানীয় হিসেবে অযোগ্য হয়েছে বলে জানা সত্ত্বেও বা তদ্রূপ বিশ্বাস করিবার কারণ থাকা সত্ত্বেও অনুরূপ কোন দ্রব্য বিক্রয় করে বা বিক্রয়ের জন্য উপস্থিত করে, অথবা গ. কোন ঔষধ বা চিকিৎসার জন্য ব্যবহার্য কোন দ্রব্য ভেজাল দিয়ে উহার ক্রিয়া হ্রাস করে, গুণ পরিবর্তন করে অথবা উহা এই উদ্দেশ্যে নষ্ট করে যে উহা খাঁটি হিসেবে বিক্রি হবে বলে জানে অথবা তা বিশ্বাস করার কারণ আছে, অথবা ঘ. কোন ঔষধ বা চিকিৎসার জন্য ব্যবহার্য দ্রব্যের ক্রিয়া লাঘব বা গুণ পরিবর্তনের জন্য বা উহা নষ্ট করার জন্য ভেজাল দেয়া হয়েছে বলে জানা সত্ত্বেও বা বিশ্বাস করার কারণ থাকা সত্ত্বেও উহা বিক্রি করে, বিক্রির জন্য উপস্থিত করে বা উহা খাঁটি হিসেবে কোন ঔষধালয় হতে বিতরণ করে অথবা যে ব্যক্তি উহা ব্যবহার করতে দেয়, অথবা উম কোন ঔষধ বা চিকিৎসা সামগ্রী জ্ঞাতসারে অন্য কোন ঔষধ বা চিকিৎসা সামগ্রী হিসাবে বিক্রি করে, বিক্রয়ের জন্য উপস্থিত করে বা কোন ঔষধালয় হতে বিতরণ করে, তবে সেই ব্যক্তি মৃত্যুদণ্ড, যাবজ্জীবন কারাদণ্ড অথবা ১৪ বৎসর পর্যন্ত সশ্রম কারাদণ্ড এবং তদুপরি জরিমানা দণ্ডে দণ্ডিত হইবে। ২। যদি কেহ ক. মাথার তৈল, গোসলের সাবান বা কোন প্রসাধন দ্রব্যে এমনভাবে ভেজাল দেয় যাতে উহা চুল, ত্বক, গায়ের রং বা দেহের কোন অংশের পক্ষে ক্ষতিকর হয় এবং তা প্রসাধনী হিসেবে বিক্রি করতে চায় অথবা প্রসাধনী হিসেবে উহা বিক্রি হবে বলে জানা থাকে, অথবা খ. কোন মাথার তৈল, গোসলের সাবান বা অন্য কোন প্রসাধন দ্রব্য এমনভাবে ভেজাল করা হয়েছে যাতে উহা চুল, ত্বক, গায়ের রং বা দেহের কোন অংশের পক্ষে ক্ষতিকর হয়ে পড়েছে তা সত্ত্বেও উক্ত দ্রব্য বিক্রি করে বা বিক্রির জন্য উপস্থিত করে, তবে সে ব্যক্তি ৫ বৎসর পর্যন্ত মেয়াদের সশ্রম কারাদণ্ডে এবং তদুপরি জরিমানা দণ্ডে দণ্ডিত হইবে।
Section 25C of the Special Powers Act, 1974. Punishment for adulteration or sale of adulterated food, drink, medicine or cosmetic. Description. 1. If any, adulterates any food or drink to make it unfit for eating or drinking and purports to sell it as food or drink or knowing that it is to be sold as food or drink. Or B. Sells or offers for sale any such article knowing or having reason to believe that any article is spoiled or spoiled or unfit for food and drink.
Or C. Adulterates any drug or medicinal product by reducing its action, altering its quality or spoiling it for the purpose of selling it as adulterated, or having reason to believe so, or D. Sells, offers for sale or dispenses from any dispensary as pure any drug or medicinal product, knowing or having reason to believe that it has been adulterated with a view to diminishing or altering its quality or quality, or the person who allows it to be used, or E. Knowingly sells, offers for sale or dispenses from any dispensary any drug or medical device as any other drug or medical device. However, such person shall be punished with death penalty, life imprisonment or rigorous imprisonment up to 14 years and further with fine. 2. If any, a. Adulterates hair oil, bath soap or any cosmetic in such a way as to be injurious to the hair, skin, complexion or any part of the body and intends to sell it as a cosmetic or purports to be sold as a cosmetic. Or B. Sells or offers for sale any head oil, bath soap or other cosmetic product adulterated in such a way as to render it injurious to the hair, skin, complexion or any part of the body. But that person shall be punished with rigorous imprisonment for a term up to 5 years and further with fine.